আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন একটি উদ্ভিদের সাথে আপনাদের পরিচয় করাবো। এটাকে আপনারা বিভিন্ন রেস্টুরেন্টে স্যুপের সাথে দেখতে দেখেছেন হয়তোবা। তো এটাকে বলা হয় Lemongrass. এটি Poaceae গোত্রের একটি উদ্ভিদ, গুচ্ছমূল সম্পন্ন। তো এই গাছের পাতা ছিঁড়লে লেবুর ঘ্রাণ বের হয়, এই গাছের পাতা পিষলেও লেবুর ঘ্রাণ বের হয়। তো এটাকে রিফ্রেশমেন্ট হিসেবে অনেকেই ব্যবহার করে থাকে। তো আজকে আসুন জেনে নেই এর মেডিসিনাল প্রপার্টিস বা ফাইটোকেমিক্যাল প্রপার্টিস, যেটাকে যাই বলেন। তো এই উদ্ভিদটি আপনারা ডায়রিয়ার এগেনস্টে ব্যবহার করতে পারেন। এই উদ্ভিদের পাতার রস, এই উদ্ভিদের পাতার রস আপনারা অ্যান্টিফাঙ্গাল, মানে যদি আপনার কোথাও ফাঙ্গাসের ইনফেকশন হয়, যেমন ধরতে পারেন যে আমাদের বিভিন্ন রকমের ফাঙ্গাসের ইনফেকশন হয়, যে আমাদের চুলকানি হয়, বিভিন্ন রোগের ক্ষেত্রে এই গাছের পাতার রস বেটে ওখানে লাগিয়ে দিতে পারেন। তো এরকম জ্বালা পোড়া বা এরকম চুলকানি উপশম হবে। তো সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে এটি খাবারের মধ্যে একটি অন্যরকম ফ্লেভার এনে দেয়। তো এই গাছের যদি ফাইটোকেমিক্যালসের কথা বলি, তাহলে হচ্ছে অ্যালকালয়েডস, টারপিনয়েডস এবং বিভিন্ন রকমের অ্যালকোহল এই গাছটি কন্টেইন করে, যা এই গাছের গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে এবং এই গাছের ব্যবহারকেও বাড়িয়ে দিয়েছে। তো আপনাদের প্রতি একটাই আহ্বান যে আপনারা যখনই কোনো গাছ বা উদ্ভিদকে ব্যবহার করবেন আপনাদের রোগের জন্য বা মেডিসিন হিসেবে, তখনই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই গাছের আরও খুঁটিনাটি যেসব বিষয়গুলি আছে এই ভিডিওর ডিসক্রিপশনে এর রিসার্চের পেপারটি দিয়ে দেওয়া হয়েছে। মানবজাতির কল্যাণেই সমস্ত রিসার্চ হয়, তো এই রিসার্চ পেপারটি দিয়ে দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে এর আদ্যপান্ত আরও ভালো জানতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।